নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি Riyanka. আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকের গুড মর্নিংটা ভয়েস ওভারেই থাক, কারণ আজকে সকালবেলাটা একটু গান শোনার মন চেয়েছে। তাই জন্যে সকালবেলার যে প্রভাতী সঙ্গীতগুলো হয় দারুণ লাগে জানো তো। সকালবেলায় যদি এরকম প্রভাতী সঙ্গীত চালিয়ে একটু সংসারের কাজ করা যায়, সারা দিনটাও বেশ চলে আর ঘরের কাজকর্মগুলো অনায়াসে হয়ে যায়। একটুও বোর লাগে না, একটুও এনার্জিহীন লাগে না, ভীষণ এনার্জির সাথে সকাল থেকে কাজটা করা যায়। কিন্তু জানো তো, সকালবেলায় এত সুন্দর এনার্জি নিয়ে কাজ শুরু করলাম, ব্লগ শুরু করলাম, কিন্তু শেষটা আর আমার যেন এনার্জিবিহীনই হয়ে গেল। ওই যে কথায় আছে না, বিপদ কখনো বলে কয়ে আসে না, তো আমারও অবস্থা তাই হয়েছে। যাই হোক, সকালবেলায় যদি তোমাদের এরকম বিপদের সংকেত দিই তাহলে সত্যি তোমাদের মনটা অনেকটাই খারাপ হবে। তোমরা আমার পরিবার, অনেকে আছো যারা আমার কষ্টে কষ্ট পাও, আমার আনন্দে আনন্দিত হও। তাই বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। আমি তোমাদের টেনশানেও রাখবো না, তবে খুব খারাপ কিছুই হয়নি, তবে ব্লগটা দেখো তাহলেই বুঝতে পারবে। যাই হোক, সকালবেলার আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকালবেলা একটু জোর কদমে চলছে ঘর পরিষ্কারের কাজ। একটু ফার্নিচারগুলো মোছামুছি চলছে, আর এই রিং লাইটটাও চলছে মোছামুছি। দেখো, আমার বাড়িটা কিন্তু একদম রাস্তার ধারে না, রাস্তার ধারে হলে তো অনেক ধুলো বালি নোংরা হয়, জিনিসপত্রে রোজ মুছতে হয়, আর আমার কিন্তু সেটা না, কিন্তু তবুও যেন ধুলো পড়তেই থাকে জানো তো। এই কয়দিন আগেই একটুখানি এইগুলো পরিষ্কার করলাম, তাও যেন হাত দিলেই মনে হচ্ছে এক পশলা মানে ধুলো হাতের মধ্যে উঠে আসছে। আচ্ছা, এক পশলা তো বৃষ্টি হয়, এক পশলা কি ধুলো হয়? না, ভুল বললাম, ওই হাতে একটু ধুলো উঠে আসছে, এই যা। যাই হোক, আজকে সকালবেলায় বর গেছে তো কাজে, তবে চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, কারণ ওর টানা উঠে গেছে। ওই হয়তো হাতে গোনা দু একটা শাড়ি রয়েছে, তো ওই দু একটা শাড়ি টুকটুক করে চালাচ্ছে। দুটো শাড়ি বুনতে ওর মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা মনে হয় লাগে। মানে দুটো মেশিনে যদি হয় তাহলে 2 ঘন্টা লাগে, আর একটা মেশিন যদি হয় তাহলে হয়তো 2.5 থেকে 3 ঘন্টা লাগে। যাই হোক, আমার অতটা এইসবে আইডিয়া নেই। তো এই টুকটুক করে মেশিনটা চালিয়ে আসছে।
কারণ একেবারে পুরো উঠিয়ে দিলে তখন তো বসে থাকতে হবে, আর মেশিনটা একেবারে বসে থাকলে একটু সমস্যা হয়ে যায়। তাই সকালবেলায় গেল ওই 5-7 মিনিট বা 10 মিনিট মতন মেশিনটাকে একটু চালিয়ে আসার জন্য। আবার যাবে হচ্ছে জল আনতে, যাবে একটু বাজারে, তো কেন যাবে সেটাও জানতে পারবে। তো সকালবেলায় আমি ঘরের কাজগুলো তো মোটামুটি বাসন টাসন সব কিছু মাজা ঘষা হয়ে গেছে, আর এদিকে আমি ঘরটা পুরো ঝেড়ে নিচ্ছি, একটু একটু মানে ঝুল পড়েছে, আর গ্রিলগুলো এইভাবেই বারণ দিয়ে ঝেড়ে নিচ্ছি, কারণ খুব একটা ময়লা নেই গ্রিলগুলোর, কিন্তু তবুও কয়দিন আগেই ঝেড়েছি, তবুও তো একটু ধুলো হয়, তাই জন্য বারণ দিয়েই ঝেড়ে নিচ্ছি। চলো এইগুলোর ঝাড় পোছ করা কমপ্লিট। এবার আমাকে পুরো বাড়িটা পরিষ্কার করে নিতে হবে, মানে ঝাড় দিয়ে নিতে হবে, অনেক তো ধুলো বেরিয়েছে। বেশি দিনের কথা নয়, এই তো কিছুদিন আগের কথা। যখন আমি ভাড়া বাড়িতে থাকতাম তখন তোমরা দেখেছো আমার কোটোকাটি বলতে ওই হাতে গোনা কয়েকটা মাত্র ছিল। হয়তো একটার মধ্যে বিস্কুট ছিল, একটায় চানাচুর, আর হয়তো একটা দুটোর মধ্যে মুড়ি, আর ওই মশলার ছোটো যে কৌটোগুলো হয় সেইগুলো। আর আজকে দেখো এতগুলো কৌটো অনলাইন থেকে অর্ডার দিয়েও যেন কৌটোতে আটছে না, মনে হচ্ছে আরও কটা কৌটো পেলে ভালো হতো। অনলাইন থেকে প্রায় 24টা কৌটো আমি অর্ডার দিয়েছিলাম, আর 24টা কৌটোর মধ্যেই আমার ঘরের সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে। একটায় ডাল রয়েছে, মানে একটায় মটর ডাল, একটায় মুগ ডাল, একটায় হচ্ছে মুসুরির ডাল, তারপর তো চা পাতা, চিনি, দুধ, বিস্কুট, দুরকম বিস্কুট, মুড়ি, চানাচুর, আতপ চাল, মানে কত কিছুই না আছে। মানে একটা সংসারে যা যা লাগে তোমরা তো জানোই। আরও অনেক খুচখাচ খাবার রয়েছে, যেমন ধরো নিমকি, ভুজিয়া, তারপর ছোলা ভাজা, বাদাম ভাজা, অনেক কিছু। আসলে জানো তো, সত্যি বলতে তোমাদের এর আগেও আমি শেয়ার করেছি এই কথাগুলো, আর আজকে এইগুলো গোছাতে গিয়ে আমার এই কথাগুলো সত্যি আবার মনে পড়ে গেল।
আগে তো আমি ওই 10 টাকা, 5 টাকা, 15 টাকা এরকম করে ঠোঙায় করে জিনিস আনতাম, তো সেইগুলো এত রকম কোটোর মধ্যে সাজানোর তো দূরে থাক, তলায় পড়ে থাকতো। ওই জন্যে আর কোটোকাটির মধ্যে এত কিছু এনে রাখার মতন হতো না, ওই ঠোঙায় ঠোঙায় রেখে দিতাম, যখন যা লাগতো সেইগুলো ব্যবহার করতাম। আর এখন তো ধরো ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা 10 দিন বা 15 দিনের জিনিস আমি সংসারে তুলে রেখে দিই। যাই হোক, কথা বলতে বলতে সব কিছু গোছানো হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। আর আজকে তোমাদের সাথে এই ফিলিংসটা শেয়ার করে আমার ভীষণ ভালো লাগছে।
এই গরমের মধ্যে সকালবেলা একটু স্নান করে নিলে বেশ ফ্রেশ লাগে বলো। এদিকে দেখো কোটোগুলো গোছাতে গিয়ে এই চালটা চোখে পড়লো, আতপ চাল। তো এই আতপ চালটাকে একটু এখন রোদে দেবো, কারণ এর মধ্যে যে কি বলে না কালো কালো যে পোকাগুলো সেইগুলো হয়েছে। তো এখন একটুখানি এখানে রোদে দেবো, আর এখানে তো রোদ ভালোই আসে, ওপরে দেওয়ার দরকার নেই, এখানেই দেবো। আর ওদিকে আমার বর গেছে হচ্ছে জল আনতে, জল এনে যাবে একটুখানি বাজারে চর্বি আনতে। আমি আজকে বলেছি একটু চর্বি আনতে, অনেক দিন ধরে ঘুগনি খেতে ইচ্ছে করছে, তো দেখা যাক যদি পাই তাহলে আজকে ঘুগনি রান্না হবে। এখানটা একটুখানি বেলা হলে তবে রোদটা আসবে, এখন রোদটা ওই দিকটাতে আছে, তবে মানে এই সাইডে রয়েছে, এটাতেও যেমন এই সাইডে রোদ, ওটাতেও তাই। এখানে রোদ আসবে একটু বেলা হলে, তো আমি দিয়ে রাখি, পোকাগুলোও সরে যাবে আর হাওয়াতে থাকবে। আসলে আতপ চালের খিচুড়ি ছাড়া তো আর কিছু হবে না। এবার আতপ চালটাও রয়ে গেছে, অনেক দিন ধরে আনা রয়েছে, রয়ে গেছে, তো ভাবলাম দেখি রোদে টোদে দিয়ে রাখি। এই গরমের মধ্যে তো আর খিচুড়ি খাওয়া সম্ভব না, যদি একটু বৃষ্টি হতো তাহলে নয় একদিন রাতের দিকে খিচুড়ি করতাম। অনেক দিন খিচুড়ি খাই না গো, অনেক দিন। চলো এবার রান্না বসাবো। সকালের জন্য করব হচ্ছে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। এই হবে আজকে সকালের আমাদের খাবার। গলায় হারটা পরিনি বলে গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে বলো। বউ মানুষদের না মানে কানের, হাতে, নাকে না পরলে যেন ভালোই লাগে না, তাই না? চলো এবার রান্না বসাই, ভাতটা বসিয়ে দিই।
এদিকে দেখো ভাতের মধ্যে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়েছি। সকালবেলা আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খাওয়া হবে। আর এখানে রয়েছে হচ্ছে মোচার বড়া, এটা দিয়ে গেল হচ্ছে আমার স্টুডেন্ট, ঠিক আছে? একদম গরম ভাতে দারুণ খাবার। সকালবেলায় এই মোচার বড়া দিয়ে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়েই খাওয়া হবে, সাথে তো ঘি আছেই। জল আনা হলো?
আর জল আনা বলো না,
হেব্বি কষ্ট হয়ে যায় গো।
চারখানা রাস্তা ডিঙিয়ে গিয়ে।
হ্যাঁ,
তারপরে যে চাঁদ ফাটা রোদ, ভয়ঙ্কর, প্রচন্ড গরম।
সকাল থেকেই কি রোদের তাপ দিচ্ছে। এদিকে দেখো আমি মটর ভিজিয়ে নিয়েছি, গতকাল রাত্রিবেলায় ভিজিয়ে রাখলে ভালো হতো, তো তার জন্য আমি এখন গরম জলে ভিজিয়েছি। আর আমার বর গেছে হচ্ছে দোকানে চর্বি আনতে। তো যাই হোক, আজকে বুঝতেই পারছো রাত্রিবেলায় কি হতে চলেছে। রাত্রিবেলায় হবে হচ্ছে মটরের ঘুগনি, যেটা হবে খাসির চর্বি দিয়ে। তো চলো এবার এটাকে এখানটাতে রেখে দিই। এদিকে দেখো কুসুম দিয়ে ভাত মেখে দিয়েছি। আমাদের মহারানীর ভাতটা আর মুখে রচলো না, একটুখানি খেয়েছে, খেয়ে চলে গেল। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই বসে বসে একটু দুজন মিলে গল্প করছিলাম, এটা সেটা গল্প করতে করতে মনে হচ্ছে না এবার উঠি, মানে খাওয়া দাওয়া একবারে সেরে উঠে যাওয়া একরকম, কিন্তু ওই খেয়ে নিয়ে বসে থেকে যে গল্প করা আলিশি ধরে যায়। আর চলছে ওপরে ফ্যান, আর এই ঘরটা এত ঠান্ডা কি বলবো তোমাদের। বাবা ঢেক তুলছো কি গো, মনে হচ্ছে সেই স্বাদের,
অনেকটা পরিশ্রম করার পরে যখন এই দুটো ভাত খেয়ে নেবে ঠান্ডা ঘরের মধ্যে বসবে, আহ মজা এসে গেল।
আহ মজা এসে গেল। চলো আমি এটো বাসনগুলো তুলে এই জায়গাটাতে মুছি, মুছে নিয়ে দুপুরের রান্না তো দেরি আছে, কি করবো গো?
ডিম কষা করার ভাত করো।
ডিম কষার ভাত আর ডাল করবো নাকি?
না, ডাল করতে হবে না, ডিম কষার ভাতই করো।
ভাত তো হয়ে গেছে, শুধু ডিম কষা। তাহলে হচ্ছে ডিম আলু সেদ্ধ করে নেবো একবারে, তাহলে সেদিনের মতো রাত্রিবেলার মতো
ঝাল করে করবো একদম, হ্যাঁ একদম কষানো ঝাল, মানে তুফানি।
তাহলে তাই করবো। তো এখন একটু রেস্ট নেবো। আর আজকে ভিডিও এডিটের কাজ কমপ্লিট, আপলোড দেওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট, শুধু ঠিক টাইম মতন পাবলিশ হয়ে যাবে। কারা কারা পছন্দ করো বলো তো এই জিনিসটা? মান মান ভাতে খেতেও ভালো লাগে, এমনকি ওই যে মান একটা ভাজা করে, যেটা আমি করেছিলাম, একটা রেসিপি শেয়ার করেছিলাম তোমাদেরকে, তো সেটাও কিন্তু দারুণ লাগে। চলো রোদে দিয়ে নিই। মান জিনিসটা রোদে না দিলে ভালো লাগে না। এই যে এখানে দিয়ে দিয়েছি। কিন্তু আমি এই যে চালটা রোদে দিয়েছি হচ্ছে ইয়ের জন্য, কি বলে ওর নাম, পোকার জন্য, মানে যাতে পোকাগুলো সরে যায়। কিন্তু পিঁপড়ে পিঁপড়ে কি করে সরবে? পিঁপড়ে ছিল না কিন্তু, কিন্তু কোথা থেকে ঘুরে ঘুরে এই যে পিঁপড়ে চলে এসছে এর মধ্যে, কি বলবো দেখতে পাবে? এই যে, এই যে, জানি না কতটা দেখতে পাচ্ছ, এই যে, এই যে। তাহলে বলো কি করব? এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, আমি কিচ্ছু রাখতে পারছি না এই পিঁপড়ের জন্য। এত জ্বালাতন সহ্য করা যায় বলো তো?
ছাতা ভালোই লাগছে না। মুনুর ভাত রাখলে সেটা তো পিঁপড়ে হচ্ছে, তারপর যদি আমি কিছু রাখি, এই যে সামান্য চালটুকু রেখেছি রোদে, সেই চালটার মধ্যে পর্যন্ত পিঁপড়ে হচ্ছে, তাহলে আমি কি করব? চারিদিকে পিঁপড়ে আর পিঁপড়ে। মানে এই নতুন বাড়িতে এসে আমার এই একটাই সমস্যা হয়েছে, শুধুমাত্র পিঁপড়ে, কিচ্ছু কোথাও রাখতে পারছি না, যেখানেই যা রাখি না কেন শুধু চারিদিক থেকে পিঁপড়ে ধরে আসছে। কি আর বলবো। চলো এদিকটা একটু ভালো করে টেনে দিই, রোদ পড়ুক। বলে রোদ লাগলে নাকি পিঁপড়ে ধরে না, এদিকে তো রোদের মধ্যেও পিঁপড়ে ধরছে, কি বলবো আর। খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিয়েছি, এবার একটুখানি রেস্ট নিই, কারণ সে সকাল থেকে উঠে একটানা কাজ চলছে। এই ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কারগুলো, আর এগুলো না করলেও তো হয় না, সব কিছুই জানো যে যত যত্ন করবে ততই জিনিসপত্র ভালো থাকবে। তো এই কি বলে ঝুলটুল পড়েছিল, তারপরে গ্রিলগুলো একটু ধুলো তো পড়েই, তো তার জন্য সেইগুলো একটুখানি পরিষ্কার করা হয়েছে। সেই সকাল থেকে কন্টিনিউ কাজ চলছে, এখন একটু রেস্ট নিই, তারপর দুপুরের জন্য রান্না করব। আর আজকে যেহেতু এডিটের কাজ নেই না, আর কালকে ওই ব্র্যান্ডের কাজগুলো আমি শ্যুট করে রেখেছি, আর আজকে তেমন একটা চাপ নেই।
খাসির মাংসের তো দাম বেশি আমরা সবাই জানি, কিন্তু খাসির চর্বিরও যে এত দাম, এখানে রয়েছে 100 টাকার চর্বি। তবে এই চর্বিগুলো না একদমই সেই নরম নরম টাইপের পাতলা, আমি পছন্দ করি যেটা একদম সেই শক্ত টাইপের থাকে না, ওইটা যেন বেশি ভালো লাগে। যাই হোক, এখানে রয়েছে 100 টাকার চর্বি, আর ওটা এনে ঢেকে রেখে দিয়েছি, মানে ধুয়ে পরিষ্কার করে ঢেকে রেখে দিয়েছি। তো ওটা হবে বিকেলবেলায় ওই মটর দিয়ে ঘুগনি, তোমাদের তো বলেওছি এর আগে। এদিকে আলুটা ভেজে নিয়েছি, মশলাও করে নিয়েছি। যেহেতু ভাত করা রয়েছে ভাতের চাপ নেই, শুধু হচ্ছে ডিমের ঝোল। তো ডিমের ঝোল আর মাংসের ঝোলে না একটু বড় বড় আলু না দিলে যেন ভালো লাগে না। তো এদিকে মশলাও দিয়ে দিলাম। মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে জিরে, লঙ্কা, এই তো এইগুলোই বাটা রয়েছে।
মশলা কষানো একদম কমপ্লিট। আজকে যেহেতু ভাত হয়ে গেছিলো, শুধু এই ডিমের তরকারিটাই করাই বাকি ছিল, ওই জন্য একটু ঢিলা ঢালা দিয়ে দিলাম। তখন তোমাদের সাথে কথা বলে গেছিলাম বৌদির বাড়িতে, তো সেখান থেকে এসে একটুখানি ফেসবুকের ভিডিওটা এডিট করে নিলাম, একটুখানি কাজই ছিল, সেটা করে তারপর রান্নাঘরে আসা। বাইরে আকাশে কেমন যেন একটু মেঘলা মেঘলা করছে, বেশ ভালো। মেঘলা মেঘলা করলে একটু গরমের তাপটা কমবে, যা গরমের তাপটা দিচ্ছে। এদিকে দেখো মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
একেবারে চলে এসেছি দুপুরবেলা খাবার নিয়ে। তো রান্নাটা দেখে যতটা লাল লাল মনে হচ্ছে ততটা কিন্তু ঝাল হয়নি, দেখে মনে হচ্ছে যেন অনেকটাই ঝাল, তবে বেশ টেস্টি হয়েছিল। কষা কষা করেছিলাম। এদিকে আমার বরকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি। আর মনুসোনা বাড়িতে নেই, সেই বেরিয়েছে। দুপুরের খাবার সেরে বসিয়ে দিয়েছিলাম ঘুগনি, আর ঘুগনিটা বেশ দারুণ হয়েছিল। আসলে চর্বিটা বেশ অনেকটা পড়েছে, তো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা।
আর এটা একটু গরম গরমই ভালো লাগে, তো এখন একটু আমরা বাটি করে খাবো পেঁয়াজ আর টক জল দিয়ে। শশা নেই, শশা দিলে আরও ভালো লাগতো। পুরো মনে হচ্ছিল যেন মেলায় যে ঘুগনিগুলো খাই না সেরকম, তবে মেলার ঘুগনির থেকে আরও বেশিই ভালো লাগছিল। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। বিকেলবেলায় গেছিলাম একটু দোকানে, মুদিখানার দোকানে দু একটা জিনিস আনতে। আর বিকেলবেলায় গেছি আর দেখো আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে সন্ধেটা দিয়ে নেব। আর দেখো আকাশে চাঁদটা কি ভালো লাগছে, পুরো নীল আকাশ, তার মধ্যে চাঁদটা। এদিকে নিয়ে আসলাম আমিত্তি। আমিত্তি কারা কারা খেতে পছন্দ করো জানিও তো, আমার তো বেশ লাগে। তো দুজনার জন্যে দুটো আমিত্তি নিয়ে আসলাম।
হ্যালো Everyone, good morning. গতকালকে আমি সন্ধ্যের পর থেকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। কি বলবো, হঠাৎ করে পায়ের মধ্যে এত ব্যথা পাই, মানে বুঝতে পারলাম না কিভাবে ব্যথাটা লাগলো। মুচকেও যায়নি, মুচকালে হয়তো আমি আর দাঁড়াতেও পারতাম না বা এখন তোমাদের সাথে কথাও বলতে পারতাম না। গতকালকে ঘুগনিটা করার পর মানে এত গরম লাগছিল, আমি তোমাদের সাথে ঘুগনি করার ভিডিওও শেয়ার করিনি। দোকানে গেছিলাম, দোকান থেকে এসে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে পড়ে যাচ্ছিলাম। আমার বর ওপরেই ছিল, ছাদে হাওয়া দিচ্ছিল বেশ, আর সন্ধ্যের টাইমটা ওপরেই থাকি। এবারে ওপরে যেতে গেছি ঠিকঠাক, হঠাৎ বসার পরে মানে ছাদে গিয়ে বসার পর হঠাৎ দেখি পাটায় ব্যথা হচ্ছে, পাটা টান করতে পারছি না। তারপর তো মানে আমার বর তেল ডলে দিল, ভালো করে তেল ডলে দিচ্ছিলো, আর এত ব্যথা করছিল ওই তেল যখন ডলে দিচ্ছিল। তো ক্রেপ ব্যান্ডেজ না কি বলে না, ওটা আমাদের ঘরে ছিল, কিন্তু এই ঘর এ ঘর ও ঘর করার ফলে না কোথায় হারিয়ে ফেলেছি জানি না। তো ঠিক এই দেখো, এই জায়গাটা, এই যে এখানটায় যে কি বলবো হাড়টা রয়েছে না, তো সেই হাড়টার মধ্যে আমি এই যে হাতটা দিতেই পারছিলাম না। এখন যেমন আমি হাতটা দিতে পারছি, সকালবেলা আমি উঠলাম, উঠে হাঁটলাম আমাদের ঘরের মধ্যে বারান্দা দিয়ে, যে তখন আমি হাঁটতে পারছি, কিন্তু কালকে রাত্রিবেলা আমি পাই ফেলতে পারছিলাম না, পাটা এতটা ব্যথা, ফোলেনি কিছু না, কিন্তু হাড়টার মধ্যে হঠাৎ করে ব্যথা। এবার মোচকা লাগলে বুঝতাম যে না আমার হাঁটতে চলতে গিয়ে বা সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে মোচকা লেগেছে, কিন্তু আমি নর্মালি যেরকম উঠি তেমনই উঠেছি। আমার বর বলছে হয়তো বেকায়দাভাবে কিছু হয়ে গেছে, হাড়টা হয়তো কি হাড়ের ওপর উঠে যায় না কি সব বলছে, আমার তো ভয় লেগে যাচ্ছে। তারপরে মানে ভীষণ কষ্ট পাচ্ছিলাম, ভীষণ। এই ব্যথার চোটে কালকে রাত্রিবেলায় মানে খাইনি পর্যন্ত ভালো করে, কি বলবো এত ব্যথা করছিল। আর কালকে আমি রাত্রিবেলা ওই জন্য আমি ব্লগও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যে ব্লগটা সামনে এসে কথা বলে শেষ করব সেটাও করতে পারিনি। যাই হোক, এরকম আমার কখনো হয় না, আমি মানে কি বলবো ঠিকঠাক সেট ওয়াইজ ব্লগ দিই, কিন্তু সেই ব্লগই কালকে আমার ছন্ন ছাড়া। সকাল থেকে বেশ ভালোই কাটলো, কিন্তু এই সন্ধেবেলায় এরকম একখানা ইয়ে। যাই হোক, মানে বেঁচে গেছি যে পা মচকে যায়নি বা অন্য কিছু হয়নি, মানে হাড়টার মধ্যে, ঠিক এই হাড়টার মধ্যেই হঠাৎ করে একটা ব্যথা, এই হাড়টা।
যাই হোক, এখন পাটা ঠিক আছে। আর এই ব্যথার চোটে কালকে আমার গাটা পুরো গরম হয়েছিল, মানে জ্বর জ্বর আসছিল। আর প্যারাসিটামল ঘরে ছিল বলে প্যারাসিটামলই খেয়েছিলাম, মানে ব্যথার জন্য বা জ্বর টরের জন্য তো প্যারাসিটামলই ঠিক, তো সেটাই খেয়েছিলাম। এই তো ওই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে যে বিছানা তুলে ভাবলাম তোমাদের সাথে কথা বলে ব্লগটা শেষ করি, কারণ মাথায় তো রয়েছে যে আমি ব্লগ শেষ করিনি। জানি না আজকে কীভাবে ব্লগ শুরু করব না কি করব আমি বুঝে উঠতে পারছি না। যাই হোক, চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, সাবধানে কাটাও তোমাদের দিনগুলো। আমিও দেখো সাবধানেই থাকি সব সময়, কিন্তু এই যে আমার পায়ের লাগাটা যে কিভাবে হঠাৎ করে লেগে গেল, মানে লাগা কি আমি তো বুঝলামই না কীভাবেই লাগলো। আমি হেঁটে হেঁটে গিয়ে ছাদে গিয়ে বসলাম, অমনি ব্যথা, আস্তে আস্তে দিপ দিপ করতে করতে ব্যথা শুরু হলো পায়ে। জানি না কীভাবে হলো। একেই বলে বিপদ কখনো বলে আসে না, তাই না বলো? কখন কিভাবে হয়ে যায়। তবে অল্পের ওপর দিয়ে হয়েছে, এটাই ভালো, বেশি কিছু হয়নি। এখন আপাতত পাটা ঠিক আছে, তবে সামান্য তো ব্যথা থাকেই, কিন্তু সেই যে গতকালকে যে ব্যথাটা ছিল সেই ব্যথাটা নেই। এই তো, চলো তাহলে শেষ করছি ব্লগটা। নতুন একটা ব্লগ যদি শুরু করতে পারি তাহলে নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই ফিরে আসছি। ভালো থেকো সবাই, টাটা।